আমি জুন কদিন থেকে দেখিনি।
কি কয় শোনো। আসসালামু আলাইকুম, আমি তৌকির। আমি এখন অবস্থান করতেছি আমার নিঃশব্দে। তো নিঃশব্দে আপনারা যারা ঘুরতে আসেন জয়পুরহাটের ভিতর, আপনারা জানেন সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্য একটা জায়গা হচ্ছে এই বিলের ঘাট নিঃশব্দ, যার চারদিকে রয়েছে চারটি বাঁধ এবং এখানে আছে একটা নিঃশব্দ, মানুষ যাকে বলে ওয়াচ টাওয়ার, আসলে এটা হচ্ছে নিঃশব্দ। তো এখানে আপনারা পর্যটক যারা পর্যটক যারা ঘুরতে আসে তাদের বিভিন্ন বিষয়গুলো আমি এখান থেকে নিশ্চিত করবো ইনশাল্লাহ। তো যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে তাদের কোনো প্রবলেম হয় কিনা এখানে, সে বিষয়গুলো আপনারা ভাইয়ের ভিডিও থেকে আপনারা কমেন্টে জানাবেন। সে বিষয়গুলো আমি এখানে সলভ করার চিন্তা ভাবনা করব এবং এখানে আস্তে আস্তে আরো যাতে ভ্রমণ পিপাসু লোকেরা এখানে আরো আসতে পারে, ঘুরতে পারে, ভালো একটা পরিবেশ করার আমরা চিন্তা ভাবনা করতেছি। তো ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি বিলের ঘাটে কি জন্য আইছো বলো?
ঘুরতে আসছি, ভালো লাগে,
কিরকম ভালো লাগে তোমার?
ভালো লাগে।
এখন কি খাইতে আইছো এই জায়গায়?
ফুচকা
ফুচকা খাবা?
তোমরাও খাবো।
আমরা কদিন থেকে দেখিনি।
তাই তো তুমি ফুচকা খাইতে কেমন লাগে?
হুম।
ফুচকা খাও তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বিলের ঘাটের ফুচকা খাচ্ছ তাই না? বাহ।
ফুচকা খাওয়া পাবো,
আচ্ছা, কেমন লাগিচ্ছে তোমার ফুচকা বলো?
কেমন লাগছে বলো?
ভালোই লাগবে।
ভালোই লাগতেছে।
অনেক সুন্দর।
গুড।